আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবের অবস্থা দেখেন, মানুষ এই পার্কের ভিতর দিয়ে খানা কিনে এনে খাইয়ে পার্কের ভিতরেও ঘুমাচ্ছে। কতটা কষ্ট প্রবাসীর। কারো রুম আছে, কারো রুম নাই, এভাবেই দিন কাটতেছে। বর্তমানে সৌদি আরবে কাজের খুবই সংকট, কাজ পাওয়াটাই টাফ ব্যাপার। হঠাৎ করে প্রতিটা কোম্পানি এই এক মাসের জন্যে প্রায় বন্ধ হওয়ার পথে। আবার যদি 2026 সালে জানুয়ারি মাস থেকে হয়তো কাজকাম চালু হবে আশা করা যাচ্ছে, কিন্তু এখন টিকে থাকাই তো দুষ্কর। সবাই এই যে খাবার দাবার কিনে এনে এনে এই জায়গাতে বসে বসে খাচ্ছে আর সময় কাটাচ্ছে। রাত্রে নিশি পড়ে পলিথিন বিছিয়েও ঘুমোচ্ছে। আসলে রাইতে এগুলো নিজের মানবিকতার কারণে হয়তো ভিডিও করা হয় না, দেখানো হচ্ছে না, কিন্তু আসলে এরকম ঘটনা ঘটতেছে সৌদি আরব বহুত জায়গা। এই সুখের জন্য এই প্রবাস জীবনে এসে তার ফ্যামিলিকে সুখে রাখার জন্য এক একটা প্রবাসী কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে, অথচ সেই প্রবাসীরা কেউ মূল্যায়ন করে না আর মূল্যও দেয় না। বাড়ির ফ্যামিলির লোক মনে করে যে এক একটা প্রবাসী টাকার মেশিন। এই হচ্ছে টাকার মেশিনদের অবস্থা। এইভাবে রাত 1টা 2টা 3টে পর্যন্ত হয়তো এইভাবে চলে যাবে, বসে বসে সময় কাটাবে। এভাবে জীবন আসলে আল্লাহর কাছে কেউ চায় না, কিন্তু নিরুপায়। হাজারো দালালের খপ্পরে পড়ে এভাবে হাজারো প্রবাসী এই সৌদি আরবে পথে পথে রাস্তা রাস্তায় দিন কাটাচ্ছে, যেটা দেখলে খুব মায়া লাগে, খুব কষ্ট লাগে, খুব খারাপও লাগে নিজের কাছে। কিন্তু আসলে তো আমার সমর্থন নাই, আল্লাহ তাআলা আমাকে সমর্থন দি নাই যে আমি এদের পাশে দাঁড়াবো। তবে আল্লাহ তাআলা যদি আমাকে সমর্থন দেয়, আমার এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আমি কোনো অর্থ উপার্জন করতে পারি, হয়তো সেই অর্থ দিয়ে আমি গরিব অসহায় মাঝে দান করব। এটা আমার একটা মনের আশা এবং সেই চেষ্টায় আমি আছি। এখন উপর আল্লাহ যদি সহায় হয়, আমার দিকে সবাই যদি তাকান, তাহলে অবশ্যই মানুষের উপকারে আমি এই অর্থ ব্যয় করব। সবাই আমার জন্য একটু দোয়া করবেন এবং পাশে থেকে ভালোবাসা দিবেন। সবার কাছে এতটুকুই চাই। আজকে শুক্রবার, এই হচ্ছে শুক্রবারের পরিস্থিতি। জানি না আবার কালকে কি হবে। কালকে শনিবার আসতেছে, সপ্তাহের প্রথম দিন। কেউ কাজ পাচ্ছে, কেউ কাজ পাচ্ছে না। যেখানে কাজ করেছে মানুষ 3000 টাকা মাসে বেতন, এখন সে জায়গা বেতন 1000, 1500, 1200, যে যা বলতেছে কাজে যাওয়ার জন্য সবাই ব্যস্ত। কিন্তু এটা চিন্তা করতেছে না, প্রতিদিন বাংলাদেশের একটা কিচেনের দাম রাজমিস্ত্রির 800 টাকা, সেই তুলনায় এ দেশে যদি ডেলি 50 টাকায় কাজ করে, তাহলে বাংলাদেশের এসে দাঁড়ায় 1600 টাকা।
এই হলো পরিস্থিতি। তাই প্রবাসে যারা আসবেন, একটু ভাইবে চিনতে আসবেন। আর হাপুনজন যদি কারোর থাকে তাহলে আইসেন, হাপুনজন ছাড়া প্রবাসে আসলে কিন্তু আপনি ধরা, কারণ আপনাকে উপকার করবে সেই লোক আপনি এই সৌদি আরবে খুঁজে পাবেন না। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।